High Court permission পরীক্ষায় তো তিনটা প্রশ্নের উত্তর দিতে হয়, খেয়াল করেন কথাটা,
হ্যাঁ, আমি আচ্ছা, আমি মোবাইলটা রাখি, আমি খেয়াল করি।
আপনিও খেয়াল করেন যে সামনে তো পরীক্ষা দিবেন, এইরকম লেকচার পাবেন না।
না না না,
সেটা হলো তিনটা প্রশ্নের উত্তর দিতে হয়। আপনি চারটা প্রশ্ন যদি বুঝা পড়েন তাহলে আপনি একবারই হাইকোর্ট পারমিশন পরীক্ষায় পাশ করা পারবেন, একবারই। সেইটা কিভাবে? ওই আমি কিন্তু দুই হাজার এক সাল থেকে এই যে সর্বশেষ পর্যন্ত যত প্রশ্ন হয়েছিল সবই বুঝে বুঝে পড়ে মুখস্থ করছি, কিন্তু এত দরকার হয় না। আমি বুঝেছি যে এত দরকার হয় না, কিন্তু আমি হইল যে যাতে একবারই যাতে পাশ করি, বারবার পরীক্ষা যাতে না দিতে হয়, এই জন্য আমি দুই হাজার এক সাল থেকে একেবারে আমার সাল পর্যন্ত যত প্রশ্ন আইছিল সব প্রশ্ন আমি বুঝে বুঝে তারপর আবার মুখস্থ করছি, আবার সেগুলি ভালোভাবে টাইম মতো লিখছি। কিন্তু আমি দেখলাম যে এত পড়ার প্রয়োজন হয় না। সেটা হলো আপনি যদি চারটা প্রশ্ন পড়েন, তিনটা প্রশ্ন দিতে হয়, চারটা প্রশ্ন যদি পড়েন
কাগজ দেবো?
তাইলে আপনি তাইলে আপনি এই যে তাইলে আপনি হ্যাঁ হ্যাঁ ঠিকই, তাইলে আপনি এই যে পাশ করা পারবেন।
কেন? এটার পিছনে পিছনে লেখেন।
এখন লেখেন চারটা প্রশ্ন কি কি লেখেন আগে, এই এর কথার বাইরে যাবেন না, অন্য কোনো কোচিংয়ের ট্রেনারের কথাও শুনবেন না।
নাম্বার হ্যাঁ,
না, আমি কেউ করি না, আমি নিজে নিজে করি।
ক্লিয়ার কথা হতো না?
না না, দাদা আসলে তো নিজে নিজেই সব করে।
না, সবাই তো এত এত শর্টকাট বুঝাতে পারবে না।
না না, শর্টকাট, উনি শর্টকাট না, এই জন্য তো I have question Abul Kalam Azad is a written.
না, আমি ওইটা বলি নাই, একটা অন্য কোচিং সেন্টারে যাবেন না, ওরা ওরা বিশ হ্যাঁ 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 ওইটা, কিন্তু একদম শর্টকাট বলতেছি।
না না না, আমি করি না, ওরা তো অন্য অন্য মতো।
লেখেন এক নাম্বার সিভিল, সিভিল সিভিলের এ দিয়ে লেখেন না, সিভিলে পড়বেন, ব্র্যাকেট দেন, ব্র্যাকেট দেন যে civil appeal, civil appeal plus stay plus, এখানে সিভিল আপিল প্লাস স্টে
এ।
হুম, হ্যাঁ, অসুবিধা নেই, বুঝছি বুঝছি বুঝছি।
এক লাইনে লিখতে বলছি। আচ্ছা ওকে, এইটা বুঝছেন কি কইছি? মানে না, সিভিল আপিলের এমন প্রশ্নটা পড়বেন যে প্রশ্নটার মধ্যে সিভিল আপিল আছে প্লাস স্টে আছে, এই স্টে আলা প্রশ্নটা পড়বেন।
স্টে আছে। হুম,
এখন কোনো বছর যদি স্টে না আসে স্টে দিবেন না, আর যদি স্টে আসে তাহলে স্টে সহ দিবেন।
তাহলে আপনি হুম, ঠিক আছে।
ক্লিয়ার হলো কথাটা? এখন আমি কেন এটা বলছি, কারণ আপনি স্টেটা পড়লেন না কিন্তু পরীক্ষায় আসলো, তাহলে তো আপনি তো ফুল অ্যান্সার করা পারলেন না।
হ্যাঁ, ক্লিয়ার। হুম হুম, না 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 না।
তাহলে আপনি সিভিল সিভিল প্রশ্ন।